بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা মদিনা থেকে উহুদ পাহাড় ভ্রমণ করব। উহুদ পাহাড় এটি সৌদি আরবের মদিনা শহরের উত্তরে অবস্থিত। এর উচ্চতা 1077 মিটার, যা প্রায় 3533 ফুট এবং এর লম্বায় 7.5 কিলোমিটার প্রায়। আসলে এই পাহাড়টি অত্যন্ত বড় এবং মদিনা শহরের অন্যতম একটি পাহাড়। আসলে আমরা এখন যাইতেছি সেই উহুদ পাহাড়ের দিকে। যারাই যান এই উহুদ পাহাড়ে অবশ্যই আসবেন। এটি মদিনার সবচেয়ে বড় ও উচ্চ পাহাড় এবং বড় পর্বত। মক্কার কুরাইশ ও মদিনার মুসলিমদের মধ্যকার উহুদ যুদ্ধ এই পর্বতে সংলগ্ন স্থানেই সংঘটিত হয়েছিল। আসলে ইসলামের ইতিহাসে এটি একটি মহাযুদ্ধ, যে যুদ্ধে হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুম সহ আরও বড় বড় সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম শহীদ হয়েছিলেন। এটা অত্যন্ত রক্তক্ষয়ী একটি যুদ্ধ ছিল। উহুদের প্রান্তরে কুরাইশরা নির্মমভাবে হজরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক শহীদ করেছিলেন। এই রণক্ষেত্রে হজরত হামজা সহ প্রায় 70 জন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম শহীদ হন। এটি মদিনার অত্যন্ত ঐতিহাসিক একটি স্থান। হজ যাত্রী সহ যারাই উমরা করতে আসেন এবং যারাই মক্কা মদিনা ভ্রমণ করতে আসেন, সকলেই এই উহুদ পাহাড়ে ভ্রমণে আসেন। কেননা এই উহুদ পাহাড়টি অত্যন্ত ঐতিহাসিক একটি স্থান, যা দর্শনার্থীদের অত্যন্ত হৃদয়ের আকর্ষণ এই উহুদ পাহাড়। আপনারা যারা হজ করতে আসবেন অবশ্যই এই উহুদ পাহাড় ভ্রমণ না করে কেউ যেন যাইবেন না। উহুদ প্রান্তরে এখন একটি সুদৃশ্য মসজিদ নির্মাণ করা হয়েছে। রয়েছে হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে প্রতিষ্ঠিত একটি প্রাথমিক বিদ্যালয়, যে বিদ্যালয়ে অসংখ্য শিক্ষার্থীরা দ্বীনি ইলম শিক্ষা অর্জন করেন। এই উহুদ প্রান্তরে একটি সুদৃশ্য মসজিদ নির্মাণ করা হয়েছে, যেটা আপনারা দেখতে পাবেন এই ভিডিওর শেষে ইনশাআল্লাহ। সেটি হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামেই প্রতিষ্ঠিত করা হয়েছিল। এই বিদ্যালয়ে অনেক শিক্ষার্থী দ্বীনি ইলম শিক্ষা করেন। আসলে মক্কা মদিনায় যত বিদ্যালয় আপনারা দেখবেন, সমস্ত বিদ্যালয় আরবি, ইংরাজি, বিজ্ঞান সহ বিভিন্ন ধর্মীয় জ্ঞান সেখানে শিক্ষা দেওয়া হয়। মসজিদের সামনেই উহুদ যুদ্ধের শহীদদের কবরস্থান। হজ পালনকারীরা উহুদ প্রান্তরে এসে শহীদদের কবরস্থান জিয়ারাত করে থাকেন।
কবরস্থানটি তার দিয়ে বেড়া দ্বারা বেষ্টনিত এবং জিয়ারতকারীগণ খুব কষ্ট করে এখানে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য সাহাবার কবর এখানে আছেন এবং সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা এখানে শায়িত হয়ে আছেন। এখন আমরা উহুদের প্রান্তরে পৌঁছে গেছি। বাস থেকে নেমে আমরা উহুদের পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের সাথে আরও অনেক দর্শনার্থী তারা এই উহুদ পাহাড়ের দিকে এগিয়ে যাইতেছেন। আসলে এই উহুদ পাহাড় মুসলমানদের অনেক কষ্টের একটি পাহাড়, যেখানে মুসলমানদের উহুদ যুদ্ধ সংঘটিত হয়েছিল। অনেক মুসলমানরা এই যুদ্ধে শাহাদাত বরণ করেন। এখন আমরা উহুদ পাহাড় স্পষ্ট দেখতে পাচ্ছি। এই পর্বতে অনেক নতুন গাছ লাগানো হয়েছে, দেখতেছেন। ওই যে দূর থেকে দেখা যাইতেছে উহুদ পাহাড়, স্পষ্ট দেখা যাইতেছে। প্রায় 7.5 কিলোমিটার লম্বা এই পাহাড়টি। এখন আমরা উহুদ পাহাড়ে উঠছি। পাহাড় দেখে আমরা দেখতে পাচ্ছি অনেকেই নিচে নামছেন। বড় বড় পাথর এখানে। আমাদের মতো অনেকে উহুদ পাহাড় থেকে নিচে নামতেছেন আর আমরা উপরে উঠতেছি। এখন আমরা উহুদ পাহাড়ের উপরে অবস্থান করতেছি। উহুদ পাহাড়ের থেকে বিভিন্ন স্থান দেখা যাইতেছে। পাহাড়ের পাদদেশের এই মসজিদটি হামজা রাদিয়াল্লাহু তাআলার নামে নির্মিত হয়েছিল, যে মসজিদের কথা আমি শুরুতেই বলছিলাম। এই হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে নির্মিত এই মসজিদটি। অনেক বড় জামায়াত হয় হজের মৌসুমে এই মসজিদে। এখানে রয়েছে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলার নামে প্রতিষ্ঠিত একটি প্রাথমিক বিদ্যালয়। মসজিদের সামনে উহুদ যুদ্ধের শহীদদের কবরস্থান। হজ পালনকারীরা উহুদ প্রান্তরে এসে শহীদদের কবর জিয়ারত করে থাকেন এবং অন্যান্য দর্শনার্থীরাও এখানে আসেন জিয়ারত করার উদ্দেশ্যে। আপনারা যারা আসবেন এই স্থানে অবশ্যই শহীদদের কবর জিয়ারত করে যাবেন। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করছেন। আমরা সকলেই দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদেরকেও শাহাদাতের সুউচ্চ মাকাম এই মর্যাদা দান করে থাকেন। এইখানে রয়েছে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা নামের যে প্রতিষ্ঠিত মসজিদ, দূর থেকে একদম স্পষ্ট দেখা যাইতেছে। বড় গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি।
সাদা রঙের মসজিদ। আমাদের মতো অনেকে ওই মসজিদের ফটো তুলতেছেন, ভিডিও করতেছেন। প্রিয় দর্শক, এই ধরনের আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।